তাহলে 5 7 35। নামাতে যদি আপনি গণনা করেন 6 পর্যন্ত, তাহলে আপনি 90 পেয়ে যাবেন। 6 15 90। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুআল্লিম ভাইরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা ইতিপূর্বে শিখেছি যে নূরানী প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে কিভাবে ভাগ অংক নূরানী স্টাইলে সহজে সুন্দর করে শিক্ষা দিবেন। হয়তোবা সেই ভিডিওটা অনেকে দেখেছেন, যদি না দেখে থাকেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওটা লিংক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবেন। আমি সেই ভিডিওর মধ্যে বলে দিয়েছি যে আপনাদের জন্য বড় ধরনের ভাগ অংক নিয়ে আসব। সেই ভিডিও যদি আপনারা দেখেন তাহলে ভাগ অংক সম্পর্কে আপনাদের আর কোনো টেনশন থাকবে না। সেই ভিডিওটা হচ্ছে যে এই ভিডিও, অনেকে ভাগ অঙ্ককে ভাগের মতো ভয় পায়, তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটি যদি আপনি মনোযোগ সহকারে না টেনে খেয়াল করেন তাহলে ভাগ অংক আপনার পানির মতো সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি এতটুকু বিশ্বাস রাখি এই ভিডিওটি দেখার পরে আপনার ভাগ অংক সম্পর্কে আর কোনো টেনশন থাকবে না। তাহলে চলুন আর কথা না বাড়াই আজকের পর্বতে চলে যাই। আজকের পর্বের মধ্যে আপনাদেরকে আমি 4 থেকে 5টি ভাগ অংক করে দেখাবো। এই 4-5টি ভাগ অংক খেয়াল করলে চলবে ইনশাআল্লাহ। শুধু বুঝতে হবে, বোঝাটাই বড়। আমি যদি হাজারো ভাগ অংক এখানে করে দেখাই, আপনি যদি না বুঝেন তাহলে এখানে কোনো লাভ নাই। একটি যদি ভাগ অংক করে দেখাই, একটি ভাগ অংক যদি আপনি বুঝেন তাহলে যথেষ্ট। আমি যে 4-5টি ভাগ অংক করে দেখাবো সেখান থেকে দুইটি ভাগ অংক থাকবে যে তৃতীয় শ্রেণীর নূরানী তৃতীয় শ্রেণীর মধ্যে বড় ধরনের দুইটি ভাগ অংক করে দেখাবো সেখান থেকে। এরপরে স্কুলের মধ্যে চতুর্থ শ্রেণীর মধ্যে নতুন কারিকুলামের মধ্যে যেভাবে ভাগ অংক দেওয়া আছে আরেকটি নিয়মে সেটাকে সেখান থেকে দুইটা দেখাবো। এবং দশমিক যদি থাকে কোনো সংখ্যার মধ্যে অথবা অবশিষ্ট থেকে যায়, 2 থেকে যায়, 5 থেকে যায়, এরকম অবশিষ্ট কোনো সংখ্যা থাকলে এই দশমিক যুগে ভাগ অঙ্কগুলো কিভাবে করবেন সেখান থেকে একটি অথবা দুটি ভাগ অঙ্ক দেখাবো ইনশাআল্লাহ। খেয়াল করুন। অনেক সময় রাত্রে ভিডিও করার কারণে তাড়াহুড়ো করে ভিডিও করতে হয় এবং কারেন্ট কখন চলে যাবে সেই ভয়ে দিনে ভিডিও করার সময় পাই না, রাত্রে একটু ফ্রি টাইম থাকে তখন ভিডিও করি আপনাদের জন্য। সেজন্য সংখ্যাগুলো এভাবে লিখেছি। যদি সংখ্যাগুলো খারাপ হয় কেমন কোনো মন্তব্য করবেন না। সংখ্যাগুলো কিভাবে সুন্দর করে লিখবেন সে সম্পর্কে আমার ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। বাংলা কিভাবে শিখবেন, আরবি কিভাবে শিখবেন, প্রত্যেকটা লেখা সম্পর্কে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ। নুরানি স্টাইলে অনেক A to Z video দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এগুলো হচ্ছে যে আপনার তৃতীয় শ্রেণীর বইয়ের মধ্যে নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশ এই বোর্ডের পাঠ্য বই অনুযায়ী তৃতীয় শ্রেণীর বইয়ের মধ্যে এই ভাগ অঙ্কগুলো দেওয়া আছে। এগুলো হচ্ছে বড় বড় ভাগ অংক, মানে নুরানি বই অনুযায়ী আর এর চেয়ে বড় ভাগ অংক নেই, যদি থাকতো তাহলে সেগুলো দিয়ে দেখাইতাম। তাহলে আমরা 15 দিয়ে 9015 কে কি করবো, ভাগ করব। 15 দিয়ে 9015 কে যদি ভাগ করি তাহলে এই 15 দিয়ে কি আপনি যদি 9 ভাগ করতে চান তাহলে পারবেন না। তাহলে ভাজক থেকে ভাজ্য বড় হতে হবে। তাহলে আমরা আরেকটি সংখ্যা নিব, নেওয়ার পর 90 হবে, তাহলে 90 দিয়ে 15 কি করা যাবে, ভাগ করা যাবে। যদি তারপর না যায় কথার কথা, তাহলে আপনি কি করবেন, আরেকটি সংখ্যা নেবেন, তিনটি সংখ্যা নেবেন। যদি তারপর না যায় আপনি আরেকটি সংখ্যা নেবেন, এভাবে ভাগ করবেন। অর্থাৎ ভাজক থেকে ভাজ্য বড় হতে হবে। তাহলে 15 না হতে আপনি গণনা করেন 90 পর্যন্ত, তা 15 কে 15, 15 দুগুণে 30, 3 15 45, 4 15 60, 5 15 হচ্ছে যে 75, 6 15 হচ্ছে যে আপনার 90। তাহলে 15 নামাতে যদি আপনি গণনা করেন 6 পর্যন্ত তাহলে আপনি 90 পেয়ে যাবেন।
6 15 90। আপনি একটা কাজ করতে পারেন, এই 15 দিয়ে আপনি 6কে গুণ করতে পারেন। গুণ করার পরে গুণফল যেটা বের হবে সেটা এখানে বসিয়ে দিবেন। তাহলে 6 15 90, 90 আমরা এখানে বসিয়ে দিব। এখন আমরা কি করব, এই অংশটুকু বিয়োগ করব। বিয়োগ যেভাবে করে সহজে বুঝিয়ে দিই। 90 থেকে 90 বিয়োগ দিলে 0, 0 এখানে বসানোর প্রয়োজন নেই, যেহেতু এখানে আপনার আরো ভাগ করার জন্য সংখ্যা আছে। এখন আমরা এই একটা এখানে নামাবো, এই একটা এখানে নামানোর পরে এই 15 দিয়ে একটা ভাগ দিব। 15 দিয়ে যদি আমরা একটা ভাগ দিই তাহলে যাবেন কেন, ভাজক থেকে ভাজ্য ছোট, তাহলে অবশ্যই এই 5 এখানে নামাতে হবে। যখন এখানে আপনি দুইটি সংখ্যা নেমে দিয়েছেন তাহলে অবশ্যই আপনার এখানে একটা শূন্য বসাতেই হবে। যদি এখানে শূন্য না বসান তাহলে অঙ্ক ভুল হবে। তাহলে এখানে এখন আমরা কি করবো, 15 দিয়ে 15 কে কি করবো, ভাগ করব। তাহলে 15-এর সাথে 15 ভাগ দিলে একবার যায়, এই একটা এখানে বসাবো। এখন আপনি এই 15-এর সাথে আপনি এককে গুণ করতে পারেন, 15 একে 15, অনেকে এভাবে করে, অথবা 15 একে 15 এখানে বসিয়ে দেয়। আপনি এখান থেকে 15-এর সাথে যদি একটা গুণ করেন তাহলে সহজে বের করতে পারেন। এখন আমরা কি করবো, এই 15 কি করব, বিয়োগ দিব। তাহলে 15-এর সাথে 15 যদি বিয়োগ দিই তাহলে এখানে হবে 0। অঙ্ক এটা শেষ। আশা করি বুঝেছেন। এভাবে করবেন, বাচ্চাদেরকে আপনি যেভাবে সহজে বোঝাতে পারেন সেভাবে আপনি বাচ্চাদেরকে বুঝিয়ে অঙ্ক করাবেন ইনশাআল্লাহ। এখন আমরা কি করব, এই অঙ্কটা করব। এখানে আমরা 7 দিয়ে 942 কে ভাগ করব। দেখি 7 দিয়ে 9 যায় কিনা। 7 দিয়ে 9 যায়, কয়বার যায়, একবার যায়। তাহলে 7 দিয়ে 9 যদি একবার যায় তাহলে আমরা কি করব, 7 একে 7 এখানে বসিয়ে দিব। আমরা সরাসরি বসাতে পারি 7 একে 7, 7 যেহেতু 9 বারের সাথে একবার যায় 7 একে 7 বসিয়ে দিতে পারি, অথবা 7 9 বারের 9-এর সাথে একবার যায় 1 এখানে লিখে তারপর আমরা এই 7 দিয়ে 1কে গুণ করে গুণফলটা এখানে লিখতে পারি। এই দুইটা নিয়ম আছে, দুইটা নিয়ম থেকে যে কোনো একটা নিয়ম ফলো করে আপনি বাচ্চাদেরকে শিখিয়ে দিতে পারেন। এখন এই 9 দিয়ে আমরা কি করব, 7কে বিয়োগ করব। যেভাবে বিয়োগ করে সেভাবে এই অংশটুকু বিয়োগ করব। তাহলে 9 থেকে যদি 7 বাদ দেই 2 হবে, 2 এখানে আমরা বসিয়ে দিলাম। এখন আমরা এই 7 দিয়ে 2কে ভাগ করব। 7 দিয়ে কি 2 ভাগ হবে? হবে না। কেন হবে না? ভাজক থেকে ভাজ্য ছোট, তাহলে অবশ্যই এখানে ভাজ্য থেকে একটি সংখ্যা নামাতে হবে। নামানোর পরে আমরা দেখব 7 দিয়ে এখানে ভাগ যায় কিনা 24। তাহলে আমরা 7 নামাতে গণনা করি, 7 একে 7, 7 দুগুণ 14, 3 7 21, 3 দেওয়া যায়, 3 7 21, 21 এখানে বসিয়ে দিলাম। এখন আমরা এই অংশটুকু বিয়োগ করব। বিয়োগ যেভাবে করে সেভাবে করবো। 4-এর থেকে যদি 1 বাদ দিয়ে দিই তাহলে হবে যে 3, 2-এর তো 2 যায় না। এখন আমরা দেখবো যে 7 দিয়ে 3 ভাগ যায় কিনা। 7 দিয়ে 3 ভাগ হয় না, তাহলে আমরা কি করবো, এখান থেকে আরেকটি সংখ্যা নামাবো, এই দুইটা নামাবো। এখানে যেহেতু 2 আছে ভাজ্যের এখানে দুইটা নামাবো। নামানোর পর এখন আমরা দেখবো 7 দিয়ে 32 যায় কিনা।
এখন 7 নামাতে আমরা গণনা করি, 7 থেকে 7, 7 দুগুণে 14, 3 7 21, 4 7 28, 5 7 35, তাহলে 4 বার যায়, 4 বার যায়। 4 বার গেলে এখন আমরা এই 7 দিয়ে আবার 4কে কিন্তু গুণ করতে হয়, অথবা 4 7 28, 7-এর সাথে বসিয়ে দিতে পারি। এখন আমরা 7 দিয়ে 4কে গুণ করি সহজে বের করার জন্য, 4 7 28, এই 28টা এখানে বসিয়ে দিলাম। এখন আমরা এই অংশটা কি করব? বিয়োগ করব। বিয়োগ কিভাবে, যেভাবে করে সেভাবে করব। এখান থেকে এক হালত নিলে মনে করেন 12 হবে, 12 থেকে যদি আমরা 8 বাদ দিয়ে দিই বিয়োগ যেভাবে করে, তাহলে হবে যে 4, 9, 10, 11, 12, 4। এখানে হচ্ছে 2, 2 তে 2 বাদ দিলে 0, 0 বসানোর প্রয়োজন নেই। তাহলে ভাগশেষ হলো কত? 4। ভাজক হচ্ছে কত? 7। ভাজ্য হচ্ছে কত? 942। ভাগফল হচ্ছে কত? 134। 7 দিয়ে যদি আমরা 942 কে ভাগ করি তাহলে ভাগফল হবে যে 134, ভাগ শেষ হবে যে 4। আশা করি এতটুকু বুঝেছেন। আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যে বলে দিয়েছিলাম যে স্কুলের চতুর্থ শ্রেণী বইয়ের মধ্যে যেভাবে ভাগ অঙ্ক দেওয়া আছে সেখান থেকে আমি দুটি ভাগ অংক আপনাদেরকে করিয়ে দেখাবো। সেই বইয়ের মধ্যে নতুন কারিকুলামের নিয়মে আপনার ভাগ অঙ্কগুলো এভাবে করা হয়েছে। আগে ছিল যে কিভাবে আমরা যেভাবে করেছি নুরানি বইয়ের মধ্যে যেভাবে দেওয়া আছে সেভাবে আগে ছিল, এখন এভাবে হয়েছে, আপডেট হয়েছে। এইভাবে হোক সেভাবে হোক করার নিয়ম কিন্তু একই। যেমন এখানে আমরা 45 দিয়ে 94 কে কি করবো? ভাগ করবো। এখন 45 দিয়ে 94 কে ভাগ করি কিভাবে ভাগ করবো? যেমন 45 হচ্ছে ভাজক, 94 হচ্ছে ভাজ্য। এখন আমরা দেখবো 45 দিয়ে 9 যায় কিনা। 45 দিয়ে 9 ভাগ হয় না, তাহলে অবশ্যই সংখ্যাটা নিতে হবে। তাহলে 45 দিয়ে 94 কে ভাগ করবো। আমরা 45 এর মতো গণনা করবো। 45 থেকে 45, 45 দুগুণে 90, 45 দুগুণে 90, সরাসরি 90 বসাই দিতে পারেন অথবা আপনি 45 দিয়ে 2 গুণ করতে পারেন। তাহলে 45 দিয়ে 2 গুণ করলে হয়তো 90 হবে, 90। এখন আমরা কি করব? এই 94 দিয়ে 90 কে কি করবো? বিয়োগ করব। বিয়োগ যেভাবে করি সেভাবে করব। এখন 4 দিয়ে যদি 0 বাদ দেই তাহলে 4ই হবে, 9 তো 9 যায় না, ভাগশেষ হচ্ছে 4, ভাগশেষও থাকবে না। দশমিক দিয়ে অঙ্কগুলো আমি করে দেখাচ্ছি। এখানে 11 দিয়ে 78কে কি করতে হবে? ভাগ করতে হবে। দেখি 11 দিয়ে 7 যায় কিনা, যায় না, তাহলে অবশ্যই 8 নিতে হবে, তাহলে 78। 11 দিয়ে 78কে যদি আমরা ভাগ করি তাহলে 7 বার যাবে। 7 11 হচ্ছে যে আপনার 77, 7 11 77। এখন আপনি 7 11 77 এখানে সরাসরি বসিয়ে দিতে পারেন অথবা 11 দিয়ে 7 গুণ করে আপনি 77 এখানে বসাতে পারেন। আমি বারবার বলে দিচ্ছি সেটা। এখন আপনি 8 থেকে 7 বাদ দিবেন, 8 থেকে 7 বাদ দিলে আপনার হচ্ছে যে 1, 7 7 যায় না, অঙ্ক শেষ। সহজ না ভাই? শুধু নিয়মটা বুঝলে সহজ। এখন আমরা দশমিক যোগে ভাগ অঙ্ক করা শিখব।
খেয়াল করুন, এটা হচ্ছে যে পূর্বের মতো, এখানে দশমিক দেওয়া নাই। এই যে আমরা পূর্বে করেছিলাম যে অবশিষ্ট 2 থেকে যায় 4 থেকে যায়, ওই অবশিষ্ট 2 4 এগুলো রাখবো না, সেটা হচ্ছে যে এই অঙ্কটা। আর এখানে সরাসরি দশমিক দেওয়া আছে, সেটা হচ্ছে দশমিকের অঙ্ক। খেয়াল করুন, যেমন আমরা 4 দিয়ে 50কে কি করব, ভাগ করব। 4 দিয়ে যদি 50কে ভাগ করে কিভাবে ভাগ করবো খেয়াল করেন, এই 4 দিয়ে আমরা 5 যায় কিনা দেখি, 4 দিয়ে 5 যায়, 4 দিয়ে 5 কতবার যায়, একবার যায়। তাহলে আমরা 4 একে 4। এখন আমরা কি করব, 5 থেকে 4 বিয়োগ দেবো, এই দুটি সংখ্যা বিয়োগ করব। 5 থেকে 4 বিয়োগ দিলে হবে যে 1। এখন 4-এর সাথে 1 যায় কিনা, 4-এর সাথে 1 যায় না। যদি না যায় তাহলে অবশ্যই এখান থেকে একটি সংখ্যা নামাতে হবে। নামানোর পরে এখন আমরা দেখি 4-এর সাথে 10 যায় কিনা, যায়, অবশ্যই যায়। 4 একে 4, 4 দুগুণে 8। এখন আমরা এই শূন্যটাকে মনে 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 করি যে 10, 10 থেকে 8 বাদ দিলে হচ্ছে যে আপনার 2। এখন তাহলে বাকশেষ হলো কত, 2। এই যে 2 যে বাকশেষ হলো, এই বাকশেষটা আমরা রাখবো না। যদি না রাখি কি করব, এখানে আমরা একটা দশমিক দিব। যখন এখানে আমরা দশমিক দিব, এখানে আমাদের প্রয়োজন মতো এখানে শূন্য দিতে পারবো। এখানে আমি এখানে একটা শূন্য দিলাম। এখানে একটা যদি শূন্য দেই তাহলে আমি 4-এর সাথে 20 কি করব, ভাগ করব। 4-এর সাথে যদি 20 ভাগ করি তাহলে 4 গেছে 4 2 8 3 4 12 4 4 16 4 5 20, তাহলে 5 দিয়ে যায় 4 5 20। এখন 5-এর সাথে আপনি 4কে গুণ করেন, 4 1 4, 4 2 8 3 4 12 4 4 16 4 5 20। এখন আমাদের এই 20-এর থেকে 20 কি করতে হবে, বিয়োগ দিতে হবে। আগের মতো যে 20-এর থেকে 20 বিয়োগ দিলে শূন্য হবে। আশা করি অঙ্কটা বুঝেছেন। যেমন এটা হচ্ছে দশমিকের অঙ্ক না, তারপর আমি দশমিক দিয়ে করেছি আপনাদের সহজের জন্য, যে অবশিষ্টটা রাখলাম না, অবশিষ্ট যে দুইটি ছিল এই দুইটা আমি দশমিক দিয়ে ডিসমিস করে দিলাম। আশা করি অঙ্কটা বুঝেছেন। যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই বলবেন যে এই সম্পর্কে একটা ভিডিও বানান, যদি সুযোগ হয় সেই সম্পর্কে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। বুঝলে সবই সহজ। এখন আমরা 5 দিয়ে 8.5 কে কি করব, ভাগ করব। তাহলে 5 দিয়ে 8.5 কে ভাগ করলে কিভাবে ভাগটা করতে হয় খেয়াল করুন। এখন আমরা দেখি 5 দিয়ে 8 যায় কিনা, 5 দিয়ে 8 যায়। 5 দিয়ে 8 কতবার যায়, একবার যায়। আমি এই নিয়মে একটা অঙ্ক করি, এটা হচ্ছে একটু অন্যরকম, আমি ওখানে বলে দিয়েছিলাম, শুধু এখানে ডাইরেক্ট সরাসরি করে দেখাই। 5 দিয়ে 8 একবার যায়, তাহলে একবার গেলে এই 5 দিয়ে আমি এককে কি করবো, গুণ করবো, 5 একে 5, এখানে 5 বসিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমি যেভাবে বিয়োগ করে সেভাবে আমি এই 8 থেকে 5 বাদ দিব, অর্থাৎ বিয়োগ করব। তাহলে 8 থেকে যদি 5 বিয়োগ দেই তাহলে এখানে হবে যে আপনার 3, 6 7 8 3 হবে। এখন আমরা দেখি 5-এর সাথে 3 যায় কিনা, 5-এর সাথে 3 ভাগ যায় না। যদি না যায় তাহলে অবশ্যই এই 5টা নামাতে হবে। এই 5টা নামানোর পূর্বে এখানে একটা দশমিক দিবেন, দশমিক দেওয়ার পর এখানে 5 নামাবেন, নামালাম। এখন দেখি যায় কিনা, সরাসরি গণনা করি, 5 7 35, তাহলে 7 দিয়ে যায়। এখন আমি 5 দিয়ে 7কে কি করব, গুণ করব। গুণ করার পরে ফলটা এখানে বসিয়ে দিব, তাহলে 5 7 35।
এখন আবার এই অংশটুকু আমরা কি করব, বিয়োগ করব। বিয়োগ যেভাবে করে,
যেমন এখানে 35 থেকে 35 বাদ দিলে সরাসরি বুঝে যেটা শূন্য, এখানে আমরা শূন্য বসিয়ে দিব। আশা করি অঙ্কটি বুঝেছেন। যদি না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এমন আরো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের জন্য আমি একটি ভিডিও অনেক কষ্ট করে অনেক ধৈর্য ধরে করি ভাই।
যদি আপনারা সাপোর্ট না দেন, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না রাখেন, যদি লাইক না দেন, কমেন্ট না করেন, আমি কিভাবে ভিডিও করবো বলেন? একটা ভিডিও করতে অনেক সময় রাতে একটা দুইটা বেজে যায়, অনেক সময় অনেক কাটাছেড়া হয় ভিডিওর মধ্যে। হ্যাঁ, অনেক সময় যখন রাত হয়ে যায় তখন মাথাটা অনেক বিষ করে, তখন কথা বেশ সময় যেতে লাগে এবং ভিডিও করতে অনেক বিরক্ত চলে আসে, দিনে সময় পায় না, বাচ্চাদেরকে ক্লাস করে। তাহলে বুঝতে পারছেন অনেক কষ্ট করার পরে সময় বের করে আপনাদের জন্য ভিডিও করি। তাহলে আপনার একটা লাইক, একটা কমেন্ট, এগুলো যদি আপনার করতে না পারেন তাহলে আপনারা কি করবেন? দেখেন আপনাদের জন্য যে ভিডিও তৈরি করি, কষ্ট তো আমাদের কম হয় না, আপনাদের লাইক কমেন্ট করতে গিয়ে বেশি কষ্ট হয়। আপনি যদি উপকৃত পেয়ে থাকেন তাহলে আপনার লাইক কমেন্ট করতে সমস্যাটা কি ভাই? হ্যাঁ, সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যেন সুস্থ রাখে, আপনাদের জন্য নিত্য নতুন এরকম ভিডিও আপলোড করতে পারি। সকলের কাছে দোয়া চাই, সবার জন্য আমিও দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক।